নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আঠেরোই জ্যৈষ্ঠ, আজ পয়লা জুন, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন, আজ সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা পনেরো, শনিবার নবমী দিবা ছটা নয়, পরে দশমী রাত্রি তিনটে একচল্লিশ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রি দুটো কুড়ি, প্রীতিযোগ দিবা দুটো চুয়াল্লিশ, গড়করণ দিবা ছটা নয় গতে বণিজকরণ, অপরাহ্ন চারটে পঞ্চান্ন গতে বৃষ্টিকরণ, রাত্রি তিনটে একচল্লিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে আজকে মঙ্গলের অবস্থান, অর্থাৎ মঙ্গল তার রাশি পরিবর্তন করেছে, মিন থেকে মঙ্গল প্রবেশ করেছে মেষে, আর মেষে মঙ্গলের প্রবেশ সিংহ রাশির জীবনে আজকের দিন থেকে ভাগ্যোদয় শুরু হলো। The golden period of the year আজ থেকেই শুরু হলো সিংহ রাশি। এছাড়া দশমে চতুর্গ্রহী রাজযোগ, রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ এবং বৃহস্পতি রবি বুধ শুক্র চারটি গ্রহের অবস্থান কর্মজীবনে বিরাট সাফল্য দেবে প্রত্যেক সিংহ রাশি জাতক জাতিকাকে। কেতুর অবস্থান আপনার দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে, সপ্তমে শনির অবস্থান, আর অষ্টমে যথারীতি অবস্থান করছে রাহু আর চন্দ্র, তৈরি করেছে অশুভ গ্রহণযোগ। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ আঠেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখবে। একদিক দিয়ে নবমপতি নবমে ঘরে ফেরা, তাদের জীবনে আসবে সমৃদ্ধি। চতুর্থপতি মঙ্গলের স্বক্ষেত্রে অবস্থান, তাদের জীবনে নতুন গাড়ি নতুন বাড়ি কেনার কোনো পরিকল্পনা আজ থেকে শুরু করতেই পারেন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে ভাতা ভগিনীদের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। ভাতা ভগিনীরা বিপদমুক্ত হবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির সীমা দেখতে পাবেন আপনি যদি মিন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে মিন থেকে মঙ্গলের প্রবেশ, রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগের অবসান, আপনার জীবনে দুর্ভাগ্যের থেকে সরে আজকের দিনে সৌভাগ্যের উন্মেষ হলো সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিন থেকে আপনার ভালো ধরনের লটারি লাগার সুযোগ আসবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা double five seven one zero, double five seven one zero, double five seven one zero এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ জয়লাভ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনার বিশেষভাবে চাপ আছে তা হচ্ছে আপনার রাশির অষ্টমে রাহু আর চন্দ্রের অবস্থান। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, পেট গরম, শরীর গরম হতে পারে। এছাড়া মা বা মাতৃস্থানীয় কারোর নানাভাবে শারীরিক অসুস্থতা আসতে পারে, মায়ের সঙ্গে আপনার মতের অমিল হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্যের খবর আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষ সৌভাগ্যজনক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে যেদিক দিয়ে বিরাট উন্নতি যোগ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি আজকের দিনে বিশেষ উন্নতি করতে পারবেন। তবে যেদিক দিয়ে সবচেয়ে বড় সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের ভাগ্যের উন্নতি, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি আজকের দিনে পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার জীবনে নতুন সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্রে নতুন নতুন যোগাযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ ছাড়াও আপনার শত্রুরা আজকের দিনে যথেষ্টভাবে আপনাকে সমীহ করবে। আজকের দিনে আপনি শত্রুদের সঙ্গে কোনো ব্যাপারে কথাবার্তা শুরু করতেই পারেন। আপনার জায়গা জমি সম্পত্তির ব্যাপারে আপনি বিশেষ সমৃদ্ধির খবর পাবেন আপনি যদি সিংহ রাশি হন। আপনার মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যাবে।
যে কোনো ধরনের আর্গুমেন্ট, যে কোনো ধরনের তর্কাতর্কিতে আপনি নিশ্চিত জয়লাভ করবেন আপনি যদি সিংহ রাশি হন। রবি বুধের বুধাদিত্য যোগ, সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট তাদের শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে, তাদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, তারা বিদ্যাক্ষেত্রে সকলের কাছে নজর কাড়বে, তাদের নাম্বার যথেষ্ট ভালো হবে সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখের একটা সাগর আপনি দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি এক বা একাধিক ক্ষেত্রে আপনার যে দিক দিয়ে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে, পিতার দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। সিংহ রাশি আজকের দিনে আপনি শরীর স্বাস্থ্যের ব্যাপারে যেমন সাবধানে থাকবেন, শত্রুতার বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতেই হবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে শনি চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকলেও আপনার পেটের সমস্যা, মাথায় সমস্যা, সেদিক দিয়ে আপনাকে আগে থেকে সতর্ক করেই দিলাম। সিংহ রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার আর রেড কালার, ইয়েলো কালারের পোশাক পরুন, এতে বিপদ অনেকখানি সরে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি